আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি Tushar Ahmed, A I technician, artificial insemination and inseminator. তো আজকের মূল বিষয় হচ্ছে অল্প দিনে কিভাবে ষাঁড় মোটা তাজা করবেন। তো চলুন এই বিষয়ে সরাসরি আলোচনায় চলে যাই। তো যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ দেখবেন, আশা করা যায় অনেক কিছু শিখতে পারবেন। তো আজকের বিষয় হচ্ছে কিভাবে অল্প দিনে ষাট থেকে নব্বই দিনে কিভাবে গরু মোটা তাজা করবেন। তো চলুন এই বিষয়ে কিছু জানি। তো আজকের বিষয় হচ্ছে ষাঁড় অল্প দিনে দ্রুত মোটা তাজা করা। কিন্তু বাজার থেকে আমরা যে সকল ষাঁড় কিনে নিয়ে আসি, সেই ষাঁড় হয়তো অনেকেই মোটা তাজা করার নিয়ম, সঠিক গাইডলাইন জানেন না। তো কিভাবে সঠিক গাইডলাইন, তো এই বিষয়টা নিয়ে পুরো একটি ভিডিও ভিডিও জুড়ে থাকবেন। তো এতক্ষণ পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো ষাঁড়কে কিভাবে দ্রুত মোটা তাজা করবেন এবং খাবার কিভাবে দেবেন। তো খাবারের বিষয় হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে খাবার। খাবার যদি আপনি সঠিক নিয়মে না খাওয়াতে পারেন একটি ষাঁড়কে, তো মোটা তাজা করতে পারবেন না। এই বিষয়ে আজকে কিছু আমরা জানি। এক নম্বর বিষয় হচ্ছে গরু যখন বাজার থেকে কিনে নিয়ে আসবেন, প্রথম অবস্থায় পনেরো থেকে বিশ দিন এর ভিতরে কৃমিনাশক করে নেবেন। অবশ্যই কলিজা কৃমি করবেন, এতে করে পরবর্তীতে আর কোনো ট্রিটমেন্ট না করলে আপাতত চলবে। তো বিষয় হচ্ছে কৃমিনাশক করবেন। তো কৃমিনাশক করার পর এক সপ্তাহ পরে পুনরায় আবার ট্যাবলেট খাওয়াবেন। তো যখন এক সপ্তাহ কৃমিনাশক করার এক সপ্তাহ পরে অবশ্যই বুস্টার ডোজ করবেন। বুস্টার ডোজ করা হলে তারপরে কি খাওয়াবেন, সেটা হচ্ছে অনেকেই দানাদার খাবার খাওয়ান, অনেক টাকা পয়সা খরচ করেন, কিন্তু সঠিকভাবে মোটা তাজা করতে পারেন না। ফ্যাটেনিং শুরু করার পূর্বে কৃমিনাশক অবশ্যই করবেন। তো তারপরে প্রতি তিন মাস পর পর আবার কৃমিনাশক করবেন, এতে খামারে লাভবান হবেন বেশি। আজকে থেকে খাদ্য ব্যবস্থা, দুই নম্বর বিষয় হচ্ছে খাদ্য ব্যবস্থা। খাদ্য ব্যবস্থা যদি সঠিক নিয়মে না খাবার দেন, তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে কি পরিমাণ খাবার দেবেন। দানাদার খাবারের পরিমাণ প্রথম অবস্থায় একশো কেজি একটি ষাঁড়ের জন্য সত্তর থেকে ষাট থেকে সত্তর পার্সেন্ট কাঁচা ঘাস প্লাস খড় দেবেন, বাকি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট দানা জাতীয় খাবার দেবেন। অবশ্যই সাথে আলাদা ভিটামিন মিনারেল এগুলো দিতে হবে। খাদ্য একসাথে না দিয়ে, দানাদার খাবার একসাথে না দিয়ে আলাদা আলাদা করে দিন। দানাদার খাবার আলাদা করে দেবেন, সেই সাথে খড় জাতীয় কাঁচা ঘাস এগুলো আলাদা করে দেবেন, সাথে পানি মেশাবেন না খাবারে। দানাদার খাবারে কোনো সময় পানি মেশাবেন না, কারণ খাবার যদি পানি মেশান খাবারের গুণগত মান কমতে থাকবে। তো ধরুন কি বিষয় হচ্ছে, যদি মনে করেন খাবারটি আপনার এক ঘন্টায় না খাইতে পারে, তাহলে অবশ্যই সেই খাবারটির গুণগত মান কমতে থাকবে। খাবারের বিষয়, দানাদার খাবারের বিষয় পানি মেশালে কি হয়, তো খাবারের সাথে যখন পানি মেশাবেন একসাথে ওটা খাইলে মানে পেটের পেটের ভিতর যে পাকস্থলীতে রুমেনে পিএইচ এর মাত্রা কম বেশি হলে পেট ফাঁপা, বদহজম, খাওয়ায় অরুচি, প্লাস ওই খাবারের গুণগত মানটা সম্পূর্ণ শরীরে লাগবে না। তো এই জন্যই আলাদা করে দেবেন। দুশো দুশো থেকে তিনশো কেজি একটি ষাঁড়ের যদি ওজন হয়, তো সেই ক্ষেত্রে দানাদার খাবার দেবেন, হম কাঁচা ঘাস দেবেন পনেরো থেকে বিশ কেজি, সাথে চার থেকে ছয় কেজি দেবেন দানা জাতীয় খাবার এবং সাথে লবণ পঞ্চাশ থেকে সত্তর গ্রাম। তো দানাদার খাবারটা যেন অবশ্যই আলাদা করে দেওয়া হয়, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখা উচিত। তা নাহলে অনেক খামারি ভাই ভাই বোনেরা যে খামার করছেন দীর্ঘদিন যাবৎ কিন্তু লাভবান করতে পারছেন না খামারে। তো বিষয় খাবারের সাথে পানি মেশালে কি ক্ষতি হতে পারে, তো এই বিষয়টা নিয়ে চলেন। মূলত খাবারের সাথে যখন পানি মেশাবেন, খাবারটা ধীরে ধীরে তার গুণগত মান কমবে এবং সেই সাথে খাবার যদি গরু না খেয়ে খায়, সাধারণত এক ঘন্টার ভিতরে গরু যদি খাবার না খায়, সেক্ষেত্রে সেই খাবারের কাজ গরুর শরীরে লাগবে না। তো এই বিষয়টা খেয়াল রাখবেন, খাবার আলাদা দেবেন, পানি আলাদা দেবেন, অবশ্যই খাবার আর পানি আলাদা দেওয়ার ব্যবস্থা করবেন। আমরা তো মনে করি যে খাবারের সাথে পানি বেশি দিলে ষাঁড় হয়তো দ্রুত মোটা তাজা হবে, তো এটা ঠিক না। তো অনেক খামারি ভাই বোনেরা আছেন যে খাবারটা কোন টাইমে দিলে গরু মোটা তাজা বেশি হয়, এই বিষয়টা হয়তো অনেকে জানেন না। তো খাবার দেবেন তিন ভাগে ভাগ করে। সাপোজ যদি ছয় কেজি খাবার হয়, দুই কেজি সকালে দেবেন, দুই কেজি দুপুরে দেবেন, পারলে বাকি দুই কেজির সাথে আরো দুই কেজি অ্যাড করে রাত্রে দিতে পারেন। মানে পরিমাণটা রাত্রেবেলায় এক ভাগ একটু বাড়ায় দেবেন, এতে ফ্যাটেনিংটা দ্রুত আসবে। তো দানাদার খাবারের সাথে আপনারা চাইলে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম এগুলো দিতে পারেন। এগুলো দিলে ফ্যাটেনিং দ্রুত হয়। যেমন মনে করেন ক্যালসিয়াম অন্তত মাসে কম করে হলেও সাত থেকে দশ দিন দেওয়ার চেষ্টা করবেন। সেই সাথে ডিসিপি পাউডার দেবেন, plus A D, vitamin A D E three দেবেন, সাথে দেবেন কিউমিড বিসি পাউডার আছে, বিউটাফসফেন সায়ানোক্লোবাইড, যেটা হচ্ছে ডাইরেক্টলি যে ক্যাটাফস ইনজেকশন করলে উপকার আসে, সেটা আছে, সেই উপাদানটা কিউমিড বিসির মধ্যে আছে। তাই কিউমিড বিসির সাথে আপনারা এইগুলা দেন, এই মেডিসিনগুলো। আশা করা যায় আপনার গরুটা ছয় মাস পড়লে যে পরিমাণ লাভবান হবেন, এতে করে নব্বই দিনের ভিতরে তার থেকে বেশি আশা করা করা যায় যে লাভবান হবেন। একটি বিষয়, এই বিষয়টা কোনো সময় ভুল করবেন না, যে অনেক অসাধু খামারি আছেন ভাই, যে বিষয়টা হচ্ছে যে আমরা খামারে দ্রুত লাভবান করার জন্য চিন্তা ভাবনা করি, স্টেরয়েড ব্যবহার করি, সেই সাথে হরমোন ইনজেকশন ব্যবহার করি। এগুলো ব্যবহার করা যাবে না। এগুলো ব্যবহার করলে আপনার, আমার, দেশের জনগণের সবার ক্ষতি। তো বিষয়টা কিভাবে সবার ক্ষতি, হয়তো আপনি মনে করছেন আমি কোনোটা হয়তো ছয় মাস পোষার জায়গায় তিন মাস পুষছি, খুব দ্রুত লাভবান হচ্ছে, তো তারপরে বাজারে বিক্রি করে দিয়েছি। কিন্তু বিষয়টা এমন না। বিষয় হচ্ছে যে সারটা আপনি দ্রুত ওজন বৃদ্ধি করা কিংবা মোটা তাজা করার জন্য যে হরমোন জাতীয় ইনজেকশন কিংবা স্টেরয়েড জাতীয় মেডিসিন খাওয়াচ্ছেন, এগুলো হচ্ছে খাওয়ালে মানুষ মানব দেহে প্রচুর পরিমাণে ক্ষতি হয়। তো কিভাবে প্রচুর পরিমাণে ক্ষতি হয় এ বিষয়ে হয়তো আমাদের অনেকেরই ধারণার বাইরে থাকতে পারে। এটা একটা এই ভুলটা অনেকেই করে থাকি, কিন্তু এটা আমাদের নিজের পায়ে নিজের কুড়ুল মারা হয় এক সময়, হয়তো প্রথম অবস্থায় আমরা বুঝতে পারি না। তো আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন, আপনার বাসায় দুই থেকে তিন বছরের বাচ্চা আছে বর্তমান যুগে, অনেক মেডিসিন খাওয়াচ্ছেন, ঠান্ডা লাগছে, জ্বর আসছে, আগে হয়তো নাপা কিংবা প্যারাসিটামল গ্রুপের অন্যান্য ওষুধ খাওয়াইলে জ্বর, ঠান্ডা, সর্দি এগুলা ঠিক হতো, হালকা পাতলা ঠান্ডার মেডিসিন দিলে ঠিক হতো। কিন্তু বিষয়টা এখন পুরোটাই উল্টো। হাই অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরেও আপনার বাচ্চা সুস্থ হচ্ছে না। তো বিষয়টার কারণটা কি জানেন? সেটার কারণ হচ্ছে এই যে আমরা যে বাজার থেকে যে গরুর মাংস কিনছি, এই গরুটা কিভাবে ফ্যাটেনিং করা হচ্ছে, এই মাংসটা কতটা নিরাপদ, এটা যদি আমরা না জানি, কিংবা এই যে যেমন স্টেরয়েড ব্যবহার করার কারণে অথবা হরমোন ব্যবহার করার কারণে এগুলো মানব দেহে চলে আসে। তো মানব দেহে আসার পরে এটা আপনি যে মাংসটা খাবেন সে মাংস থেকে আপনার দেহে প্রবেশ করবে, প্লাস কোনো মেডিসিনে কাজ করবে না। একটি গবেষণায় দেখা গিয়েছে আগামী পঞ্চাশ সাল পর্যন্ত হয়তো আমাদের দেশের মেডিসিনে কারোর হয়তো শরীরে আর কাজ করবে না, কারণ এটা কিন্তু আপনাদের আমাদের মতো যেসব লোক আছে নিয়ম ভঙ্গ করার কারণেই এই সমস্যা হতে পারে। তো এই বিষয়টা খেয়াল রাখা উচিত যে আমি লাভবান করব বা একজনের ক্ষতি করব, এটা কোনো সময় চিন্তা ভাবনা করা যাবে না। কারণ দেশ, জনগণ, জাতি সবাই যদি ভালো না থাকে, আমি নিজে একলা ভালো থাকলে সেই ভালো ভালো থাকা নয়। তো এই বিষয়টা আমরা আমাদের মানব দেহে মানে মানব দেহে কিভাবে এটা প্রবেশ করছে হয়তো আমরা নিজেরা জানছি না। তো চলুন একটু জেনে আসি বিষয়টা। বিষয় হচ্ছে আপনি গরুর মাংস বিক্রি করছেন, এতে সমস্যা নেই, আপনি গরুর মাংস খাচ্ছেন, আপনি ভাবছেন যে মাংসটা তো আর আমি খাচ্ছি না, মাংসটা খাচ্ছে অন্যজনা, কিন্তু হয়তো এই মাংসটা এমন একটা বিষয় হতে পারে যে এই মাংসটা আপনার একটা নিজস্ব কোনো আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, অন্যান্য পরিবারের একজনও কিনতে পারে, সেটা খাইলে আপনার পরিবারেরই সমস্যা হবে। তো এর জন্য নিজের ভুল, এসব ভুলগুলো করা যাবে না। তো সাপোজ আপনি ভাবছেন যে আমি গরু মাংস খাচ্ছি না, তো আমি বাজার থেকে ইলিশ মাছ কিনে নিয়ে আসি, কিন্তু ইলিশ মাছ কিনে দেখলেন ইলিশ মাছে কিন্তু ফরমালিন দেওয়া আছে। তো ইলিশ মাছ যখন ফরমালিন দেওয়া আছে, তো ইলিশ মাছ যে বিক্রি করছে সে তো ভাবছে যে আমি তো ইলিশ মাছ খাবো না, কারণ আমি তো বিক্রি করতে আসছি। আর ইলিশ মাছের যে বিক্রি করছে সে কিন্তু ইলিশ মাছ খাচ্ছে না, সে খাচ্ছে মনে করেন বাজার থেকে টাটকা সবজি। তো টাটকা সবজি কিনে খাবে, তার তো সমস্যা নেই, সে এটা চিন্তা করছে। কিন্তু যে সবজি বিক্রি করতে আসছে সে কিন্তু বাজারে ওঠানোর আগের দিন কিংবা সেই দিন কোনো এক কীটনাশক, বিষ এগুলো ব্যবহার করছে, এগুলো ব্যবহার করে তিনিও বাজারে নিয়ে আসছে বিক্রি করতে। তো বিক্রি করার পরে তো সে ভাবছে আমি তো আর এই সবজি খাবো না, এই সবজি খাবে অন্যজনা, এতে তো আমার কোনো ক্ষতি নাই। তো উনি ভাবছিল যে আমি হয়তো এই টাকা দিয়ে ফলমূল কিনে খাবো।
সবজিওয়ালা। তো সবজিওয়ালা ফলমূল কিনতে যাচ্ছে, টাকা দিয়ে সবজিওয়ালা ফলমূল কিনছে, তো তো ফল বিক্রি করছে, যে ফলে যে ফরমালিন মারা আছে সবজিওয়ালার কিন্তু জানা নাই। তো এই বিষয়টা এরকম ভাবে চক্রবৃদ্ধি আকারে ঘটতে থাকে। এই জন্যই বলি যে খামারি ভাইরা কোনো সময় উল্টাপাল্টা ভাবে ফ্যাটেনিং করার চিন্তা ভাবনা করবেন না, কিংবা কোনো হরমোন জাতীয় মেডিসিন এবং কোনো স্টেরয়েড ব্যবহার করবেন না। এতে করে আপনার আমার সকলেরই ক্ষতি। তো এই বিষয়টা অবশ্যই আশা করি সকলের মনে রাখা উচিত। আশা করি ভিডিওটি ভালো ভালো লাগবে আপনাদের। যদি ভালো লাগে থাকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যান এবং কোন জাতীয় ভিডিও চাচ্ছেন আপনারা তো কমেন্ট করে যাবেন। আশা করি আপনার কমেন্ট অনুযায়ী আগামী নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।